আফগানিস্তানের বিপক্ষে আজ মাঠে নেমেছিল বাংলাদেশ। আফগানিস্তান বাংলাদেশকে 116 রানের টার্গেট দেয়। যে টার্গেট তাড়া করতে নেমে প্রথমে ভালো করলেও এরপর একের পর এক উইকেট পড়তে থাকে বাংলাদেশের। এই ম্যাচে কথা ছিল বাংলাদেশ যদি 116 রান 12 ওভার 1 বলে নিতে পারে তাহলে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারবে। সেই লক্ষ্যে ব্যাট করতে নেমেছিল বাংলাদেশ, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হয়ে ওঠেনি। বাংলাদেশের অল উইকেট পড়ে যায়, ফলে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ হেরে যায় এবং আফগানিস্তান 8 রানের একটি জয় পেয়েছে। এই জয়ে আফগানিস্তান কেঁদেছে এবং তারা সেমিফাইনালে পৌঁছে গিয়েছে। এবারে এই বিষয় নিয়ে কথা বলেছেন অস্ট্রেলিয়ার অন্যতম প্লেয়ার ডেভিড ওয়ার্নার। ওয়ার্নার বলেন, বাংলাদেশ যদি জিতে যেত তাহলে আমরা যেতাম সেমিফাইনালে, তবে বাংলাদেশ অনেক চেষ্টা করেছে, তারা পারেনি, যার কারণে আমরা আর সেমিফাইনাল খেলতে পারলাম না। আফগানিস্তানের জন্য শুভকামনা রইল, এমন কথাই বলেছেন ডেভিড ওয়ার্নার।